কৃষক দলকে গতিশীল ও শক্তিশালী করার লক্ষ্যে রংপুরের পীরগাছায় এক কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার পনেরো নভেম্বর উপজেলার ছাওলা ইউনিয়নের পাওটানা ফাজিল মাদ্রাসা মাঠে কর্মী সভা অনুষ্ঠিত হয়। উপজেলা কৃষক দলের আহ্বায়ক আল আমিন সোহাগের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন রংপুর জেলা কৃষক দলের আহ্বায়ক আনোয়ার সাদাত। সংগঠনটির সদস্য সচিব হজরত আলী বিপুর সঞ্চালনায় এতে আর উপস্থিত ছিলেন জেলা কৃষক দলের সদস্য সচিব দিল মেরাজুল দুলু, উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি নাজির হোসেন, জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মমিনুল ইসলাম খান সজীব, ছাওলা ইউনিয়ন বিএনপির সভাপতি নূরে আলম সিদ্দিকী, সাধারণ সম্পাদক মোকারুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মামুন মিয়া, উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মীর নূর হোসেন টোটন সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
উনি ঘোষণা দিয়েছেন, উনি ঘোষণা দিয়ে সঙ্গে সঙ্গে ওনার বাহিনীকে নিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়েছেন। হাজার হাজার সেই হানাদার বাহিনীকে হত্যা করেছেন। একটি সময় বাংলাদেশে মুক্তিযুদ্ধের পক্ষের একটি যখন মুক্তি বাহিনী গঠিত হলো, সেই বাহিনীর উনি জেড ফোর্সের কমান্ডার হয়েছেন। যাই হোক, অনেক ইতিহাস, অনেক কথা। বাংলাদেশ স্বাধীন হলো।
এমদাদ ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক রহমানের মার্কা, এমদাদ ভাইয়ের মার্কা, সালাবাসীর মার্কা, পীরগাছার মার্কা। ভাই মারা গেছে, কবর থেকে এসে ভোট দিয়েছে। এভাবে আমরা দেখেছি ভোট হয়েছে। আপনারা দেখেছেন আওয়ামী লীগের সময় আমাদের কৃষক ভাইয়েরা মোটা ভাত মোটা কাপড় পায়নি। আমাদের কৃষক ভাইয়েরা তার ছেলে মেয়ের লেখাপড়ার খরচ যোগান দিতে পারেনি। তার ছেলেটা যে কলেজে যায়, কলেজ থেকে আসে, তার মেয়েটা যে কলেজে যায়, কলেজ থেকে আসে, তার লেখাপড়ার খরচ যোগান দিতে পারেনি। বাধ্য হয়ে ওই ভাই, ওই কৃষক ভাই তার মেয়েটাকে ঢাকায় গার্মেন্টসে পাঠিয়েছে। যেহেতু এলাকায় উন্নয়ন অগ্রগতি নেই, ঢাকায় গার্মেন্টসে পাঠানোর পরে ওই গার্মেন্টসে তারা ভালো বেতন পায়নি, বৈষম্যের শিকার হয়েছে। তার ছেলেটাকে বাধ্য হয়ে বিদেশে পাঠিয়েছে, সেখানেও তারা নানা নানা সমস্যায় জর্জরিত হতে হয়েছে। এভাবে বাংলার কৃষক আজকে দিনাতিপাত করছে। এভাবে বাংলাদেশের যে কৃষকের জীবনযাপন হচ্ছে, আমরা সেই কৃষক দলের পক্ষে এসেছি এসেছি।
ছিলেন। আগে ছিল জাপানের সেলো মেশিন ঋণ দিতে দিতে কৃষকের অবস্থা খারাপ হতো। উনি স্বল্প মূল্যে চীন থেকে এই শ্যালো মেশিন নিয়ে এসে কৃষকের বিপ্লব ঘটাইছিলেন। উন্নত মানের ধান নিয়ে আসছিলেন, কৃষি বিপ্লব ঘটাইছিলেন। বিদেশের লোকজন প্রবাসী কল্যাণের জন্য উনি যথেষ্ট চেষ্টা করেছেন, উনি দোয়া করেছেন।
এই পাশে দেখেন সবাই।
তাকাই তাকাই একটু তাকাই।
এই বিপু সহ নাও, বিপু সহ নাও।